হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। Rupa's World-এর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো বিয়েবাড়ির ব্লগ তো দেখেছো, আর বিয়েবাড়ির পরে আমাদের যা মানে বিয়েবাড়িতে না বিয়েবাড়ির পরে যা অভিজ্ঞতা হয়েছে সেটা তোমাদেরকে শেয়ার করব। তার আগে দেখো, বিয়েবাড়ি 4 দিন পেরিয়েছে, এখন আর বিয়েবাড়ির জামা কাপড় গুছানো হয়নি। তো চলো গুছাতে গুছাতে গল্পটা করি। তো হয়েছে যেটা, যে বিয়েবাড়ি গেছিলাম, তোমরা দেখেছো। তো বিয়ে বাড়ি থেকে আসার পর তার পরের দিন, মানে বৌভাতের আগের দিন, আমার হঠাৎ করে পেটের প্রবলেম শুরু হয় এবং আমার পর থেকে তারপর দিন থেকে আমার ছেলের, তারপর আমার শ্বশুর শাশুড়ি, নিরুর, তিনজনারই। তার মধ্যে আমি সব থেকে বেশি ভুগেছি, প্রায় 1.5 দিন। তো তারপর আমরা ভাবছিলাম, প্রথমে যখন আমার হলো তখন ভাবছিলাম যে হতে পারে কোনো খাওয়ার অনিয়মের জন্য হয়েছে। তারপরে শুনলাম, মানে বৌভাত খেতে যাওয়ার কথা ছিল, তারপর ফোন টোন হলো যখন যে কে কে গেছে বা যাচ্ছে, তখন শুনলাম যে প্রায় মানে 70% মানুষ যারা ভোজ খেতে গেছিলো তাদের সবার পেটের প্রবলেম আর বমি। তো তখন বুঝতে পারলাম যে একটা কোনো খাবার থেকে আমাদের ফুড পয়জন হয়েছে। তো এই রকম অভিজ্ঞতা সত্যি আমার আগে হয়নি কখনো, যে টিভিতে শুনেছি যে বাইরের খাবার খেয়ে এমনি একসঙ্গে এত মানুষের ফুড পয়জন হয় বা শরীর খারাপ হয়। তো এই প্রথম সেই অভিজ্ঞতা হলো আমার, যে এমনি বিয়েবাড়িতে খেয়ে সবারই শরীর খারাপ। মামাদের মানে যারা গেছিলো, মায়ের ভাই বোন, তাদেরকে ফোন করা হলো যে বৌভাত খেতে গেছিলো কি না, তো ওরাও বলছে না যেতে পারিনি, তার কারণ ফুড পয়জন, আমাদেরও যাওয়ার কথা ছিল, আমরাও যেতে পারিনি। তো এইরকম অভিজ্ঞতা সত্যি কখনো হয়নি, এই প্রথম হলো। তো যাই হোক, ওই জন্য জামা কাপড়ও কিছু গোছানো হয়নি। এমনিতেই মন মেজাজ কিছুদিন ধরে খারাপ চলছিল, আর তারপরে আবার শরীরের অবস্থা, তাহলে কী করে হয় বলো। রোদে দিয়ে রেখেছিলাম, এবার একটু করে গুছাই। আর শরীর আর মন একটা এমন জিনিস যেটা ঠিক না থাকলে কিছু করতে ইচ্ছা হয় না। তো আজকে এগুলো রাখবো। আর এখনও রিও স্কুল থেকে আসেনি, রিওকে ওর পাপা বললো যে আমি নিয়ে আসবো, তারপর রিওর পাপা এসে খেয়ে যাবে। তো রিও আসার আগে আমাকে এগুলো গুছিয়ে রেখে স্নানে যেতে হবে। আর এখন বাজলো প্রায় 10:45, তারপর টিফিনও খেতে হবে, টিফিনটা একটু দেরি হয়ে যাবে খেতে আজকে আমার। তারপর রিওর আসার আগে যে করেই হোক আমার স্নানটা সারতে হবে, কারণ ও এসে একটা কথাই বলে, মা তুমি স্নানটা সেরে রাখতে পারো নি? তার কারণ ও একটু সময় পায়, তাহলে হোমওয়ার্ক যদি করে, তা ট্রেন পেরোচ্ছে বলে আমার গলার আওয়াজ শুনতে পাচ্ছি না জানি না, তো একটু সময় পায় আমার সঙ্গে খেলবার কথা বলার, ওই জন্য ও চায় যে আমি স্নানটা করে রাখি। তো চলো এগুলো গুছিয়ে নিয়ে স্নানটা করি।
আমার আবার বিয়েবাড়ি যে কোনো ওকেশানে খুব জামা কাপড় বেরোয় আলমারি থেকে, তার কারণ আমি না ঠিকই করতে পারি না কোনটা পরবো। অনেকগুলো বের করে রাখি, তারপর ঠিক যাওয়ার আগে আমার মনে হয় না এটা পরবো, তখন সেইটা পরি, আর তারপর আবার সেগুলো ঢোকানো। যাওয়ার সময় তো খুব আনন্দ হয়, সেজে গুজে যাবো, সবার সঙ্গে দেখা হবে, গল্প করব, কিন্তু এসে ওই গোটা খাটে কসমেটিক, তারপরে ছেলের জামা, হাজব্যান্ডের জামা, আমার নিজের জামা কাপড়, সেসব গুছাতে গুছাতে তখন মনে হয় বাবা বিয়েবাড়ি যে ছিল, এখন বুঝতে পারছি, টের পাচ্ছি যে কত গুছাতে হচ্ছে। তো যাই হোক, জায়গার জিনিস জায়গায় তুলে দিলে একদম টেনশন মুক্ত। ব্লাউজ যেখানে ছিল ব্লাউজ, এবার শাড়িটা আলমারিতে ভরে দেবো। তো এবার স্নান করতে হবে, অনেকটাই টাইম হয়ে গেছে। আর এবছর ঠান্ডা এখনও পড়েনি সেভাবে, সামনেই শুনছি যে বৃষ্টি হবে, তো জানি না কি হবে, বৃষ্টিটা হলে যাকিয়ে হয়তো ঠান্ডাটা পড়বে। তো এখন এই বছর আমরা যেসব ভালো জামা কাপড় মানে ভালো সোয়েটার আছে সেগুলো তো এক জায়গায় রাখি, আর বাকি সমস্ত যেগুলো মানে একটু সামনাসামনি গেলে পরার মতো বা বাড়িতে পরার মতো রিওর, আমার আর ওর পাপার, ওইগুলোই আজকে বের করে রেখেছি। ওগুলো একটা কাজের মধ্যেই পড়ে, তো ওই জন্য বের করে রেখে দিয়েছি। এই দেখো সোফার মধ্যে সব বাইর করা আছে, যার যেটা যখন দরকার হবে সেইখান থেকে নিয়ে নিয়ে পরবে। আসলে আমাদের বাড়িতে জায়গা এতটাই কম যে আরেকটা আলমারি নিতে পারছি না। তো নিটু বলছে তুমি জায়গা করো যে কোথায় রাখবে, আমি আলমারি কিনে দিচ্ছি। তো সত্যি তো কোথায় রাখবো, এত বড় একটা সোফা আছে, সোফাটা ইউজ হয় না ঠিক কথায়, কিন্তু কী আর করা যাবে। তো চলো তোমাদের সঙ্গে কথা বলার পর আমার স্নান করা হয়ে গেল। আর এখন যাচ্ছি নিচে, রিওর আসার টাইম হয়ে গেছে, 5-7 মিনিটের মধ্যে ও চলে আসবে। আর আমি একটু রোদে বসে বসে টিফিন করব, রুটি আর মা একটা সবজি বানিয়েছে, তো সেই সবজি আর রুটি। আর এদিকে বউ কিন্তু কাজ করতে চলে এলো। তো আমার খাওয়া দাওয়ার পর বউকে আমি আবার চা বানিয়ে দেবো, তো আমি আগে খেয়ে নিই, আর তার মধ্যেই রিও চলে আসবে, টাইমটা একদমই হয়ে গেছে।
কত কাজে নেয়ার নিজে নিজে জুতো খোলে দেখো। আজকে আবার পাচ্ছ না কেন? এই তো ঢুকিয়ে দিয়েছো তো, এটা খোলো। তুমি তো প্রতিদিনই করো বেটা এটা। এবারে একদম উপর তলায় দাও, আমার জুতোর ওপরে রেখে দাও, আমার জুতোর উপর রেখে দাও এটা।
রিও স্কুল থেকে এসে জামা প্যান্ট চেঞ্জ করে ওর আগে ভাত খিদে পেয়ে যায়, তো সব দিয়ে ডাল ভাত আর হচ্ছে মাছ ভাজা ওর খাবার।
দেখ দেখ জেব্বা কত সেবা করছে ঠাম্মির।
দেখ ঘষে তুইও রিও মাখাবি আমাকে, আর তুই জেব্বাকে।
হাতের কবজিটা শুধু ব্যথা হয়ে গেল বাবা।
দেখো এবার সূর্য প্রণাম হবে, স্নান হয়ে গেছে রিওর। তুমি পারবে না খুলতে ওটা, কেন করো চেষ্টা যখন পারবে না। সূর্য প্রণাম করে নাও, আমি জামা কাপড় তুলবো। কোন দিকে সূর্য আছে? ওইদিকে করো যেদিকে সূর্য আছে। সূর্য এইদিকে যে, এইদিকে আছে সূর্য, এই দিকটাতে। চলো এবারে এসো, মারো। জন্যই নেশা ও পুজো করুক, আমি তারপরে বিছানা গুছাই। সকালে চা করা থেকে শুরু, আর এখন বাজলো 2:45। বা এখন বাসন মুছে একটু বসছি, এবার আবার খাবো, তারপর আবার রিওকে ঘুম পাড়াবো, রিও টিউশন আছে। তো চলো আগে খেয়ে নিই, একটু বসে নিই আগে, তারপর খাবো। রিও যা দুষ্টুমি করছে এখন, হ্যাঁ কি বলবো, জল ফেলে, জল ঘেঁটে, জামা কাপড় ভিজিয়ে, এক একার কাণ্ড, সব কাজ দুবার করে করতে হচ্ছে। তো একটু বসি, তারপর খেতে যাবো নিচে।
আবার চলে আসছি নিচে। তো দেখে নাও আজকে আমাদের ছিল করলা আলু ভাজা,
এই যে মিমিকে তো উড়িয়ে দিচ্ছে মনে হচ্ছে।
কোনটা
আর ছিল মাছের ঝাল।
একটু তো ঝাল,
তো এই মাছগুলো খেতে আমার বেশ ভালো
হ্যাঁ,
মাকে বলছি একটু দাও, তরকারিটা আমাকে এখানে দিয়ে দাও,
লাগে, বড় সাইজের পোনা, দু পিস করে, তো এটা খেতে বেশ ভালো লাগে।
তরকারিটা
মা রান্নাটাও ভালো করেছিল,
এখানে দিয়ে দাও মধ্যখানে।
ডালটা লাও
সর্ষে ধনেপাতা এসব দিয়ে।
এতটা দাম নেবো না,
আর তার সঙ্গে করেছিল একটু মোটা মোটা করে মুসুরির ডাল, টমেটো, পেঁয়াজ এসব দিয়ে।
নিয়েই নিলাম,
আর যেটা হয়েছিল সেটা হচ্ছে লাউ ছোলা দিয়ে তরকারি
নিয়েছিল
খাইনি তো।
আর চাটনি,
কই ডিম খাবে
ওই তো
তারপর ওই টক, এই দুটো তো আমাদের বাড়িতে
একটু বড়া জাল দিয়ে এটা দিয়ে দেবো।
দেখ,
কমন, তো এই দুটোই আমি খাই না, তো ওই জন্য মাকে সব বলে দিলাম থালার মধ্যে দিয়ে
বাস আর দিও না, আর দিও না, আর দিও না।
তো বিকালে আমার সঙ্গে যাবি তো আমার সঙ্গে শুনবি চুপচাপ।
দাও। আমার শ্বশুর বাড়িতে সবাই বাটিতে বাটিতে করে নিয়ে খায়, আমার ওইটা আবার ঠিক পোষায় না, আমার অমনি একসঙ্গে নিয়ে মাখিয়ে খেতে বেশি ভালো লাগে।
আর যদি যে উপরে ঘুমাবে, আমি তাহলে বাবু ডাকতে যাবো।
তো চলো খেয়ে নিই। এখন বাজলো 5:45, আর রিওর ঘুম ভাঙতেই চাইছে না। আর আজকে রিও নতুন মোজা বের করেছে বলে ওগুলো পরে যে কখন শুয়েছে আমি দেখতেও পাইনি। এই দেখো মোজা পরে শুয়ে পড়েছিল।
ওটা ক্রিম লাগিয়ে দিই, ওঠো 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 ওঠো। ক্রিমটা কী করে লাগাবো বলো? ক্রিমটা কী করে লাগাবো তুমি বলো?
আমার হাই উঠছে, তোমার হাই উঠছে। চলো চলো চলো, সোয়েটার পরতে হবে, চলো এসো এসো, ক্রিমটা লাগিয়ে দিয়ে চলে এসো। দুষ্টু দুষ্টু দুষ্টু।
এই বিকেলবেলায় উঠানোটা আমার খুব চাপের হয়, বিশেষ করে এখন একটু একটু ঠান্ডা পড়ছে। রিও নিজে উঠতে চায় না আর বলবে মাম্মাম তুমিও আমার পাশে শুয়ে থাকো, তোমাকেও কোনো কাজ করতে হবে না। তো যাই হোক, আজকে ওকে অনেক গল্প টল্প বলে ওঠানো হলো, কেন আজকে আমি সকালে ওকে টিউশন করাইনি। আর এবার যাবো রান্নাঘরে। আর এই দেখো এখন অনেক দুধ আনছে, তো সেই দুধগুলো মরে মরে এই দেখো কেমন মালাইয়ের মতো তৈরি হয়েছে রুটি খাওয়ার জন্য।
কি হলো?
এটা একটু উপর থেকে এমনি করে মিলে দেবে।
কেন?
আগুনে একটু উপর থেকে এমনি করে মিলে।
তুই কেমন ভিজেটা কেমন দেখি? ওরে এই তো ডবডবে ভিজে আছে, হাত মোজা পরে যেতেই হবে তাহলে। আচ্ছা ঠিক আছে, একটু পরে করে দিচ্ছি, ঠিক আছে? একটু পরে আমি করে দেবো, এগুলো দুধগুলো গরম হয়ে যাক তারপর করে দেবো।
কত মিনিট লাগবে?
কত মিনিট লাগবে? 10। ওকে। তোমার
হাত মোজাগুলো আজকে যেহেতু বের করেছি ওগুলো একদম ভিজে, তো ওই জন্য রিও বুয়াকে দিয়ে হাত মোজা গরম করাচ্ছে। আর এইদিকে আমি বসিয়েছিলাম পাস্তা। আর তোমরা বলবে যে পাস্তার সঙ্গে ম্যাগি কেন, তার কারণ আমাদের পাস্তা খেতে ইচ্ছে করছিলো আর রিও বললো আমি খাবো ম্যাগি। তো কতবার বলো একবার পাস্তা করব একবার ম্যাগি করব, তার জন্য পাস্তার মধ্যে ম্যাগি দিয়ে দিলাম। রিওর পাপারও পাস্তাটা খুব একটা পছন্দ নয়, ম্যাগিটাই পছন্দ। তো ওই জন্য আমি বললাম পাস্তা ম্যাগি একসঙ্গে বানিয়ে দিচ্ছি, তো সবাই সবার পছন্দেরটার সঙ্গে অ্যাডজাস্ট করো। তো এটা করা দরকার, যেহেতু আমরা একসঙ্গে থাকি সবাইকে সবার সঙ্গে অ্যাডজাস্ট করেই চলতে হবে, আর তাড়াতাড়ি হয়েও যাবে। তো মাঝে মধ্যে তোমরা এমনি বুদ্ধি লাগাও, তাতে কিন্তু টাইমটাও অনেক কম লাগবে আর খেতেও কিন্তু খারাপ হয় না, বেশ ভালোই হয়। তো চলো এবারে একটু চা চাপাই, চা খাবো। মায়ের চা হয়ে গেছে খাওয়া, তো আমি খাবো একটু চা লিকার। যে চা বসালাম। আর এদিকে ক্যাপসিকাম, তারপর গাজর, ফুলকপি, আলু এইসব দেখো একটু ভেজে নিয়েছি ভালো করে। আর ওইদিকে তো সেদ্ধ করা ম্যাগি আর পাস্তা ছিল, সেটা দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে একটু সয়া সস দেবো, নিয়ে নামিয়ে দেবো আর মশলাটা দেবো। তো এই দেখো রেডি হয়ে গেছে পাস্তা ম্যাগি। তো মাকে দিলাম আর আমি পরে খাবো নিরুয়া রিও এলে, তো তখন আর একবার গরম করে নেব। এখন একটু গরম গরম খেতে ভালো লাগছে। আর তারপর রুটি এগুলো এখন করে নিই থাকে।
এদিকে রিওর বাবা চা জল খেয়ে টিফিন খেয়ে চলে এসছে উপরে আর কম্পিউটারে কাজ করছে। আর রিও আজকে একটু তাড়াতাড়ি পড়াশুনো করে নিয়েছে, ওই জন্য ওকে একবার ফোন দিয়েছিলাম। আর আমারও মোটামুটি সব কাজ হয়ে গেছে। আর এবার আমিও একটু নিজের মতো করে সময় কাটাবো, যদিও সময় নেই, ঘড়িতে প্রায় বাজলো এখন 10:15। এবারে নিচে 5-10 মিনিট পর নিচে যেয়ে রিওকে খাওয়াবো। তো চলো, আশা করবো আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করো। পরের ব্লগ আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।